কুলাউড়ায় আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর বিকেলে উপজেলা পরিষদ জেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভার আয়োজন করা হয়। কুলাউড়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজমল হোসেন ও থানার উপপরিদর্শক ফরহাদ মাতব্বরের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজারের police super M K H Jahangir Hossain. বক্তব্যে তিনি বলেন, শারদীয় দুর্গাপূজাকে ঘিরে কোনো গুজব বা অপপ্রচার ছড়ালে তাৎক্ষণিকভাবে পুলিশকে অবহিত করতে হবে। গুজব রোধে সবাইকে সচেতন থাকতে হবে। তিনি আরও জানান, পূজা মণ্ডপের নিরাপত্তায় সেনাবাহিনী, বিজিবি, আনসার ও পুলিশের সমন্বিত টহল থাকবে। সভায় স্বাগত বক্তব্য রাখেন কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক এমপি নওয়াব আলী আব্বাস খান,
যারা আছেন তাদের সাথে আমরা সর্বাত্মকভাবে আপনাদেরকে সহযোগিতা করব।
জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি অ্যাডভোকেট আবেদ রাজা,
রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, ব্যবসায়িক নেতৃবৃন্দ, সভাস্থলে উপস্থিত যাদের জন্য এই অনুষ্ঠান, যাদের নিরাপত্তার জন্য এই উদ্যোগ, সেসব বিভিন্ন পূজা মণ্ডপের সম্মানিত নেতৃবৃন্দ।
উপজেলা বিএনপির আহ্বায়ক রেদওয়ান খান,
দল আপনাদের পাশে আছে এবং আমাদের প্রত্যেকটি ইউনিয়নে সভাপতি, সাধারণ সম্পাদকরা আপনাদের পাশে থাকবে।
উপজেলা জামাতের আমির আব্দুল মুন্তাজিম, কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আতিকুর রহমান আখই, কুলাউড়া প্রেস ক্লাব সভাপতি এম শাকিল রশিদ চৌধুরী, কুলাউড়া সাংবাদিক সমিতির সাবেক সভাপতি মুক্তাদির হোসেন,
কারণ এই সার্বজনীন শারদীয় দুর্গা উৎসবে জুলাই এবং আগস্টের চেতনা নষ্ট করার জন্য যেন কোনো পক্ষ কোনো কাজ করতে না পারে এবং আপনারা সাদা পোশাকধারী এবং গোয়েন্দা বাহিনীর মাধ্যমে এটা নজরদারিতে রাখবেন, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি বন্ডুল রাষ্ট্র হিসাবে তারা তুলে ধরার চেষ্টা করবে। এই ব্যাপারটি আমি আপনাদেরকে জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাংবাদিক আজিজুল ইসলাম ও নাজমুল বারী সুহেল, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক সুমন মিত্র, পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক বিধানচন্দ্র দে, সদস্য সচিব গৌরাঙ্গ দে, মহিলা সম্পাদিকা শিউলি বৈদ্য, প্রদীপ কান্ত দত্ত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।